Hi hello student, hello everyone. Now আজকে ক্লাস আমরা প্র্যাকটিক্যাল করার জন্য বেসিক্যালি তিনটে নাট বল্টু নিয়ে নিয়েছি। তার মধ্যে দেখো তোমরা তো বুঝতে পারছো এই শেষেরটা একটু বেশি চকচক করছে, কারণটা বলে দিই। এটা হচ্ছে বেসিক্যালি আমাদের স্টিলের নাট বল্টু, কিন্তু এই যে দুটো আছে এই দুটো হচ্ছে লোহার। ওকে, তো আজকে পরীক্ষা যেটা আমরা করতে চলেছি সেটা হচ্ছে সিম্পল। এখানে হচ্ছে আমাদের যে লোহার নাট বল্টুগুলো আছে, লোহার নাট বল্টু একটা হচ্ছে আমরা জলে চুবিয়ে রাখবো এবং আর একটা হচ্ছে জল থেকে বাইরে রাখবো, ঠিক আছে। এবার তোমরা হয়তো science এ একটা হচ্ছে টপিক পড়েছো যে লোহার মরচে পড়া। তো বেসিক্যালি লোহার মরচে পড়া হচ্ছে কেন হয় এবং কোন কন্ডিশনে তাড়াতাড়ি হতে পারে লোহার মরচে পড়া, সেটাই বেসিক্যালি আমরা আজকে প্র্যাকটিক্যালের থ্রুতে করবো। তো দেখো বেসিক্যালি আমি প্রথমে সবকটাকেই হচ্ছে জলে চোবাবো, কিন্তু ফার্স্টে যেহেতু লোহা দিয়ে দেখাবো তো সেই কারণে আমি লোহার দুটোকেই হচ্ছে জলের মধ্যে চোবাচ্ছি, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা, এর আকারটা দেখো খেয়াল করো কিন্তু অনেক বড় হয়ে গেছে, তাই না? বাইরে যা ছিল তার থেকে দেখতে দেখো অনেক সাইজে বড় হয়ে গেছে। তো এটা বেসিক্যালি প্রতিসরণের একটা ঘটনার কারণেই হচ্ছে হয়ে থাকে। তো যাই হোক, আমরা এখানে দেখো দুটোর মধ্যে তোমরা বুঝতে পারছো এই ধারের যে লোহার নাট বোল্ট আছে এটা কিন্তু বেশি চকচকে। তো এক কাজ করি, এটাকেই আমরা হচ্ছে বাইরে রাখি এবং যেটা ভেতরে আছে সেটাকে জলের মধ্যেই রেখে দিই। দেখবো এই দুটোর মধ্যে কোনটায় আগে হচ্ছে জং আসে বা মরচে পড়ে, ঠিক আছে। এবং এই সেম জিনিস আমি হচ্ছে এই স্টিলেরটার সাথে হচ্ছে করবো। তো আরো একবার এটাকে এবার আমি একটু জল থেকে চুবিয়ে নিই, ঠিক আছে। এটা কিন্তু একদম নর্মাল জল, ঠিক আছে, প্লেন ওয়াটার, তোমরা চাইলে বাড়িতেও ট্রাই করতে পারো এটা, ওকে। তো এটাকে আমি হচ্ছে এর মধ্যে থেকে চুবিয়ে নিলাম একটু, চুবিয়ে নেওয়ার পরে এটাকেও হচ্ছে বাইরে আমি রাখলাম, ঠিক আছে। তো একটা পাত্রের মধ্যে এখানে আমরা দুটো হচ্ছে রেখে দিয়েছি, একটা লোহার এবং আরেকটা হচ্ছে আমাদের স্টিলের, এবং আরেকটা লোহার হচ্ছে নাটবোল্ট, সেটা কিন্তু আমরা এর ভিতরে রেখেছি। তো দেখবো বেসিক্যালি তিনটের মধ্যে কোনটায় সব থেকে আগে হচ্ছে জং আসে, ঠিক আছে।
48 hours later.
তো নাও স্টুডেন্ট, আজকে আমরা পুরো দুদিন পরে চলে আসলাম। তো দেখো দুদিন পরে হচ্ছে আমরা এখানে বেসিক্যালি একটা আমাদের স্টিলের ছিল, তো স্টিলেরটা আমি তোমাদের দেখাই, এর কিন্তু কোনো অবস্থার পরিবর্তন হয়নি, ঠিক আছে। তো এটা যেহেতু কিছু হয়নি তো এটাকে আমি সাইডেই সরিয়ে রাখি, ঠিক আছে। এটাকে নিয়ে আমরা কোনো রকম ডিফারেন্সিয়েট করতে পারবো না। তবে এইটুকুনি শুধু খেয়াল রেখো যে স্টিলের কোনো বস্তু হচ্ছে পরিবেশে যদি দীর্ঘদিন পড়েও থাকে তার ফলে এর উপর কিন্তু কোনো রকম জং আসে না, ঠিক আছে, ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড দেখো আমরা জলের মধ্যে যেটা ছিল সেটাকে তুলবো এবং বাইরে যেটা ছিল সেটা হচ্ছে তো রাখা আছে, এর পাশেই আমরা রেখে দেখবো দুটোর মধ্যে বেসিক কি পার্থক্য এসেছে, ঠিক আছে। তো স্টুডেন্ট এবার দেখো তোমাদের কাছে কিন্তু বেসিক ডিফারেন্স হচ্ছে একদম পাশাপাশি আছে এবং যেটা হচ্ছে কোনো রকম পার্থক্য আসেনি, যেটা একদম নর্মাল যেমন প্রথমে ছিল তেমনই আছে, সেটা হচ্ছে স্টিলেরটা, ওকে। এবার এই দুটোর মধ্যে, এই দুটো নিয়েই আমরা বেসিক্যালি কথা বলবো। যেটা বাইরে ছিল লোহার হচ্ছে নাট বোল্ট, সেটার মধ্যে দেখো বেশ কয়েকটা জায়গায় কিন্তু জং জং ধরে গেছে। এবার দেখো এটা কিন্তু হচ্ছে যখন কোম্পানি তৈরি করে এদের উপরে গ্রিস টাইপের অয়েলি একটা সাবস্টেন্স লাগানো থাকে, যে কারণে এর উপর কিন্তু পুরোটাই জং বা মরচে হচ্ছে আসেনি। কিন্তু নর্মাল যে জায়গাগুলোই হচ্ছে আমরা জলে ডোবানোর পরে যে জায়গাগুলো জল জমেছিল সেগুলোর কিন্তু প্রত্যেকটা জায়গাতেই হচ্ছে দেখো মরচে ধরে গিয়েছে, ঠিক আছে। এবার চলে আসি আমরা জলে যেটা ছিল তার কন্ডিশনে। দেখো তো এখানে যেটা জলে ছিল সেটাকে যদি লক্ষ্য করো এর কিন্তু ওভারঅল বডিতে কোনো জং ধরেনি। হ্যাঁ, উপরে এখানে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ যে দেখো এর বডিটা যত গ্লেসি মনে হচ্ছে, এই যে জায়গাগুলো জং ধরেনি বা মরচে পড়েনি সেই বাইরের যে জায়গাগুলো যেগুলো হচ্ছে এখন অয়েল সাবস্টেন্স থাকার জন্য গ্লেসি মনে হচ্ছে, এর কিন্তু সেই গ্লেজি ভাবটা নষ্ট হয়ে গিয়েছে, ঠিক আছে।
তো দেখো এখানে যেটা বাইরে ছিল সেটার উপর কেন মরচে পড়লো, কারণ দেখো মরচে পড়ার জন্য দুটো শর্ত দরকার। সেটা হচ্ছে যে লোহার বস্তুর উপর মরচে পড়বে তার উপর অবশ্যই জল থাকতে হবে এবং তার সাথে অক্সিজেনের টাচ থাকতে হবে। জল আর অক্সিজেন দুটো যদি একসাথে লোহার সাথে বিক্রিয়া করে তাহলে কিন্তু উৎপন্ন হয় মরচে, ঠিক আছে। এবং এই মরচের সংকেত কিন্তু ফেরিক অক্সাইড, এবং ফেরিক এবং তার সাথে অক্সাইড মানে সেখানে জল থাকতে হবে, এবং জল একা হচ্ছে এটার সাথে বিক্রিয়া করতে পারে না, কারণ সেটা দ্বিতীয় কন্ডিশন দেখেই তোমরা বুঝতে পারলে। এখানে কিন্তু প্রথম যে নাট বোল্টটা আমরা দেখালাম সেটার মধ্যে কিন্তু জল প্রেজেন্ট ছিল, তার সাথে সাথে হচ্ছে পরিবেশে অক্সিজেন এনাফ, ঠিক আছে, বুঝতে পারছো পুরো ওপেন রাখা ছিল, তার মানে এনাফ অক্সিজেন কিন্তু ওটার সাথে বিক্রিয়া করতে পারছে। এবার চলে আসি দ্বিতীয়টা কেন হচ্ছে কোনো রকম জং বা মরচে হচ্ছে আসলো না, কারণ হচ্ছে সিম্পল, বেসিক্যালি এটা জলের মধ্যে ছিল, কিন্তু যেহেতু জলের মধ্যে থাকার কারণে জলে ডিসলভ কিছুটা অক্সিজেন ছিল, কিছুটা অক্সিজেনের টাচে এসেছে, সেই কারণে হালকা একটার উপর মরচের বিক্রিয়া হয়েছে, যে কারণে ফেরিক অক্সাইড হালকা একটা আস্তরণ এর উপর তৈরি হয়েছে, জলের মধ্যে কিছুটা ডিসলভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আগের দিনের থেকে আজকের জল। এবং ভালো করে যদি খেয়াল করো তো এখানে তলায় তোমরা যে অধক্ষেপটা দেখছো এটাও কিন্তু সেই মরচেরই হচ্ছে অধক্ষেপ, যেটা অ্যাকচুয়ালি জলে থাকার জন্য এর গায়ের উপর জমা হতে পারেনি, এটা হচ্ছে তলায় এসে জমা হয়েছে।